যারা বাংলাদেশ থেকে বা জার্মানি থেকে Goethe ইনস্টিটিউটে B1 শিখেছেন বা B1 পরীক্ষা দিতে চান, তো তাদেরকে এই বইটা ফলো করা হয়, Netzwerk। তো Netzwerk ভার্ক আসলে কখনো একটা বই থাকে, কখনো দুটো বই থাকে। তো B1 লেভেলে যখন আপনি পড়বেন তখন মোট 12টা চ্যাপ্টার থাকে। তো জার্মান ভাষায় একে বলা হয় Kapitel। B1.1 যেই বইটা, সেখানে মোট 6টা Kapitel থাকে। Gute Reise, alles Neue, Wendepunkte, Arbeitswelt, Umweltfreundlich, Blick nach vorn। তো এই প্রত্যেকটা চ্যাপ্টারে আমরা প্রথম চ্যাপ্টারে চলে যাই। তো এই প্রত্যেকটা চ্যাপ্টারে যেটা হয় সেটা হলো যে আপনার কিছু গ্রামার থাকবে এবং ভোকাবুলারি থাকবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে গ্রামাটিক যে পার্ট, সেখানে লেখা আছে Infinitiv mit zu, Verb lassen। তো এই অংশটুকু এখানে গ্রামার শেখানো হবে। আর তার পাশে Gute Reise, তার মানে আপনি কোথাও বেড়াতে গেলে ট্রাভেলিং এর জন্য যেই ধরনের কনভারসেশন দরকার সেগুলো আপনারা এখান থেকে জানতে পারবেন। তো যেরকম Reisenangebote, মানে কোথাও বেড়াতে গেলে তার যে অফার, হ্যাঁ, বিভিন্ন প্যাকেজ, সেগুলোর যে অফার। তো এখানে আসলে সবকিছুই ট্রাভেলিং রিলেটেড। এবং আমরা B1 লেভেলে A1 A2-তে আমরা প্রচুর সিম্পল সেন্টেন্স করেছি, কিন্তু B1 লেভেলে আমরা প্রচুর কমপ্লেক্স সেন্টেন্স করব এবং পাস্ট টেন্স নিয়ে কথা হবে, এগুলো নিয়ে কথা হবে। তো এই জন্য B1 লেভেলে আপনার যে রাইটিং পার্ট থাকবে সেটা হচ্ছে খুবই ভালো হয় যে একদম শুরু থেকেই যখন আমাদের বইয়ের, এটা হচ্ছে কোর্স বুক। তো আরেকটা আছে আমাদের আরবাইটস বুক। আরবাইটস বুকের যেটা বাংলা সেটা হচ্ছে যে হোমওয়ার্ক, হো মানে বাড়ির কাজের যেই বই, মানে যেটাতে হচ্ছে আপনার এক্সারসাইজগুলো থাকে। তো ওই এক্সারসাইজগুলো শুরু থেকে করে ফেললে যেটা হবে যে সেটা হচ্ছে আপনার শ্রাইবেন পার্ট, যেটা রাইটিং এবং লেজেনের জন্য প্রচুর ভোকাবুলারি আসবে। তো লেজেনটা আসলে B1 এর সবচেয়ে ডিফিকাল্ট পার্ট। লেজেন ভালো করার অনলি ওয়ে, অনলি সলিউশন হচ্ছে প্রচুর ভোকাবুলারি। কারণ আপনারা B1 লেভেলে অনেক কমপ্লেক্স সেন্টেন্স, অনেক বড় বড় সেন্টেন্স দেখবেন এবং প্রচুর ভোকাবুলারি শিখতে হবে। তো এই ভোকাবুলারি যদি আপনি শুরু থেকেই খুব ভালো করে না শেখেন, তাহলে লেজেনটা আসলে ডিল করা খুবই ডিফিকাল্ট। তো আজকে আমরা অল্প কিছু B1 ক্যাপিটালের লেজেন দেখি। ও আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ B1-এ, সেটা হচ্ছে যে প্রশ্নগুলো বুঝতে পারা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে লার্ন সিলে, মানে লার্নিং অবজেক্টিভস। তো লার্নিং অবজেক্টিভসে এখানে আমাদের Über Vorlieben und Abneigungen sprechen, তারপরে Grammatik আছে, Infinitiv mit zu, Verb lesen, lassen, sorry, Verb lassen, Ein Gespräch im Reisebüro verstehen und führen। মানে Reisebüro মানে হচ্ছে ট্রাভেল এজেন্সিতে আপনার একটা কনভারসেশন, ডায়ালগ, সেটা আপনাকে বুঝতে হবে এবং বুকিং করতে হবে। Hotelbeschreibungen verstehen, একটা হোটেলের যেই ডেসক্রিপশন থাকে সেগুলোও বুঝতে হবে। তো যেটা B1 এর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় যে এই যে প্রশ্নগুলো খুব ভালো করে বোঝা, কারণ লেজেনে আপনার প্রশ্ন যদি ভালো করে আপনি না বুঝতে পারেন তাহলে অ্যান্সার কিন্তু ভুল হয়ে যায়। তো এই জন্য এই প্রশ্নগুলো খুব ভালো করে বোঝা, যাতে একদম শুরু থেকে প্রতিটা প্রশ্ন আপনি ভালো করে বুঝতে পারেন এবং হচ্ছে অ্যান্সার দিতে পারেন। যেরকম এখানে একটা প্রশ্ন 1 A, sehen Sie die Fotos an, wohin würden Sie gern fahren? Warum? Wählen Sie ein Foto und erzählen Sie. আপনি এই যে ছবিগুলো দেখেন, দেখার পরে আপনি বলেন যে কোথায় আপনার যেতে সবচেয়ে বেশি ভালো লাগে। ভালেন মানে ভোট দেওয়া অথবা সিলেক্ট করা। যে কোনো একটা ফটো আপনি বেছে নেন এবং সেটা আপনি বর্ণনা করেন। B, arbeiten Sie zu zweit, আপনারা এখন দুইজন মিলে একসাথে কাজ করেন। Notieren Sie zu jedem Foto fünf passende Wörter. এখানে ম্যাচিং করে এরকম পাঁচটা ওয়ার্ড থেকে আপনাদের এই এই ছবিগুলোকে ম্যাচ করতে হবে। Sammeln Sie dann an der Tafel. তারপরে এটাকে হচ্ছে একটা টেবিলে টেবিলে হচ্ছে আপনার সংগ্রহ করতে হবে, কালেকশন। Sammeln মানে হচ্ছে কালেকশন। তো এইভাবে আর কি প্রশ্নগুলো বুঝতে পারাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রশ্ন কোথাও যদি একটা শব্দ দেখা যায় যে জানি না, তখন দেখা যাবে যে পুরো প্রশ্নই হয়তো ভুল হয়ে যেতে পারে। তো এখানে আপনার এই যে ছবিগুলো আছে, তার নিচে ছোট ছোট শব্দ আছে, drei, vier, fünf। এখানে drei এর বর্ণনা হচ্ছে der Herz, vier হচ্ছে ভিয়েন। হ্যাঁ, তো এখানে drei A, এখানে hören Sie das Gespräch, wer spricht über welche Reise? Notieren Sie die Fotonummer. এখানে আমরা তিনজন ব্যক্তিকে নাম দেখতে পাচ্ছি, মায়া, ডাভিড, থমাস। তো এখানে যখন আপনারা হরেনটা শুনবেন, তখন আপনার এই যে ছবির যেই নাম্বার, সেখানে আপনার কে কোন কনভারসেশনটা বলছে সেটা খুঁজে পেতে হবে এবং এখানে সেই নাম্বারটা লিখতে হবে। ফর এক্সাম্পল, মায়া যদি ভিএন নিয়ে কথা বলে, তাহলে আপনাকে এখানে লিখতে হবে সেই নাম্বারটা। তো <clears throat> 3b, hören Sie noch einmal, আরেকবার শুনবেন। এবং এই যে এখানে যে Urlaubstyp, বিভিন্ন ধরনের মানুষ থাকে, যে যারা বিভিন্ন ধরনের প্যাটার্নে হলিডে করতে যায়। কেউ কেউ আগে থেকে সবকিছু বুক করে নিতে চায়, কেউ কেউ ইনস্ট্যান্টলি ব্যাকপ্যাক করে। তো এখানে সেই বর্ণনাগুলো আছে। তো আপনাদেরকে এই যে এখানে মায়া, ডেভিড এবং থমাস, এই তিনজনের মধ্যে কে কোনটা সেটা ম্যাচিং করতে হবে। তো চলেন এখানে একটা বর্ণনা আমরা পড়ি। Urlaubstyp 1, ganz spontan. Sie fahren einfach los. Say just einfach মানে খুবই সহজে জাস্ট সে বের হয়ে চলে যায়। Einen Platz zum Übernachten finden Sie sicher irgendwo. তাকে রাতে, übernachten মানে রাতে ঘুমানোর জন্য তাকে একটা জায়গা খুঁজে বের করতে হবে। Sie wollen nicht planen. সে কখনোই আগে থেকে প্ল্যান করে না। Sondern einfach sehen, was passiert. Say just দেখে আশেপাশে কি ঘটছে। Das ist am spannendsten. তার কাছে এটা সবকিছু খুবই মানে মজা লাগে, স্পন্টেনাস এই টাইপটা। Urlaubstyp 2, gerne zu Hause. আমাদের বাঙালিদের সাথে এই ক্যারেক্টারটার মিল আছে।
আচ্ছা, এখনকার বাঙালি ইয়াং জেনারেশন অবশ্য সেরকম না। তো যাই হোক, আমরা অর্থটা পড়ি। Reisen finden sie anstrengend, তাদের কাছে ট্রাভেলিংটা খুব স্ট্রেসফুল লাগে। Anstrengend মানে খুব স্ট্রেসফুল। Sie bleiben am liebsten zu Hause, তাদের বাসায় থাকতেই বেশি ভালো লাগে। Da können sie sich am besten entspannen, সেখানে সে খুব ভালোভাবে রিল্যাক্স করতে পারে। তো এভাবে প্রত্যেকটা যেই কনভারসেশন আমরা শুনবো মায়া, ডাভিড এবং থমাস, এবং এর ভিতর থেকে কোনটা কোনটার সাথে ম্যাচ করে সেটা আমরা খুঁজে বের করব। তো আজকে এই পর্যন্তই। আমরা আবার, আপনারা এরপরে কোন বিষয়ে ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন। এরপরে আমি B1 এক্সামের প্রস্তুতিতে আরো নতুন করে ভিডিও বানাবো। তো আজকে তাহলে এই পর্যন্তই, ভালো থাকুন, অনেক অনেক শুভেচ্ছা।